2024 Lok Sabha নির্বাচন নিয়ে রাজ্য জুড়ে এখন উত্তেজনা তুঙ্গে। আজ প্রচারের শেষ দিনে দিলীপ ঘোষের চমক দেখা গেল। ভোটের প্রচারের শেষ দিনে প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে কটাক্ষ করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে ব্যঙ্গ করতে গিয়ে আমড়াইয়ের আনন্দময়ী কালী মন্দিরে ঠিক একইভাবে বসে পড়লেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
আজকে আমরা সেই মন্দিরে এলাম যেখানে আমাদের প্রতিবন্ধীর প্রতিস্পর্ধী নৌকো ডুবে গেছিল।
মাথায় হাত দিয়ে বসে পড়লেন যে, মানে।
পার্টির লোকেদের তাড়া খেয়ে এসে উনি এই মন্দিরে বসেছিলেন। আমি জানি না ঠাকুর কি আশীর্বাদ দিয়েছেন। আমি এই ঠাকুরকে বলতে এলাম যে এই ধরনের ঘটনা যেন না ঘটে পশ্চিমবাংলায়। দেবাদেব মহাদেব আছেন, মা তারা আছেন, রাধাকৃষ্ণ আছেন, তাদের কাছে আজকে আমি নিবেদন করতে এসেছি যে পশ্চিমবাংলায় রাজনৈতিক হিংসা বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো, মহিলাদের উপর অত্যাচার বন্ধ করো। এই নির্বাচন থেকে যেন এর পরিষ্কার হয়ে যায়, বাঙালিকে যেন মাথা উঁচু করে সুযোগ, রাজনীতি করার সুযোগ দাও, ভগবানের কাছে প্রার্থনা করলাম।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।